Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, your holistic mentor, your life coach. চলুন চলে যাব রিডিংয়ে। পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশের রিডিং করছি শনিবার দিনকে বসে। ডেফিনেটলি এই রিডিংটি সকলের জন্য। কসমিক ভিশন এটা মারাত্মক লেভেলের আজকে। কসমিক ভিশনে যেটা আসছে, কোথাও আপনার সাবকনসাস মাইন্ডকে এরা এতটাই গ্র্যাপস করে ফেলেছে, সেই জায়গা থেকে মেবি কারুর কোনো রকম পেইনফুল এক্সপিরিয়েন্স, কারুর কোনো রকম মেন্টাল ট্রমা থেকে বা কারুর কোনো রকম চাইল্ডহুড উন্ড এখানে কমপ্লিটলি হিলিং হতে চলেছে। আমি আজকে একটুখানি টি লিফ রিডিংও করব, কারণ এটা অ্যাডমিন স্যারের কাছে অনেকে জানিয়েছিলেন যে প্লিজ সঙ্গীতাদি তুমি আবার একটু tea leaf reading, coffee cup reading এগুলো আবার একটুখানি নিয়ে আসো। তো আজকে আপনাদের জন্য দেখুন চায়ের পাতা আমি ভিজতেও দিয়েছি, তো আপনাদের সামনেই এটা আমি ওই সে করব। তো যাই হোক, আগে প্রথমে tarot কার্ডের রিডিং দেখব। আচ্ছা, আজকের দিনটি যাদের জন্মদিন বা বিশেষ কোনো কারণে গুরুত্বপূর্ণ তাদেরকে শুভেচ্ছা, এবং আজকের দিনের জন্য আপনাদেরকে শারদীয়া নবরাত্রিও চলছে, তারও শুভেচ্ছা। প্রথম কার্ড যেটা এসছে ভালো করে দেখে নিন। আমি কেন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, কারণ এতে আমার টি লিফ রিডিংটা করাতে খুব সুবিধা হয়। এই হচ্ছে বিষয়বস্তু। আচ্ছা, ফাইভ অফ সোর্ডস সিগনিফিকেটের কার্ড আমরা প্রথমেই পেয়ে গেছি। তো ডিসেপশন এবং কারুর কোনো রকম অসহায়তাকে দেখে কেউ প্রচণ্ড পরিমাণে শান্তি পায়, এরকম কোনো ব্যক্তি আপনাদের জীবনে যদি থেকে থাকে, আপনি যখন কোনো কারণে অসুবিধায় পড়েন বা কখনো আপনি যখন উদাস থাকেন, কেউ আপনাকে দেখে তার হতাশাকে পরিপূর্ণতা দেয় বা তার হতাশা এবং তার নিজস্ব জীবনের কিছু বড় সিদ্ধান্তকে কোনোদিনও গ্রহণ করতে না পারার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাগুলি তার ভেতরে উন্মত্ত উন্মাদনা সৃষ্টি করে। এই মানুষটি বদ্ধ উন্মাদ নয়, তবে উন্মাদের থেকে কিছু কমও নয়, ঠিক আছে? সম্পূর্ণভাবেই মানুষকে ক্রেজি পার্সন বলা যাবে না, কিন্তু some kind of obstacle creator যে কেউ হতে পারে, তৃতীয় ব্যক্তি, এক্স পার্সন, পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে, ইম্যাচিওর এনার্জি, ঠিক আছে? কোনো রকমভাবে ম্যাচুরিটি নেই, বয়স যতই হোক না কেন আপনার লাইফে থাকা এই ব্যক্তিটি চিরকাল আপনার জীবনে সমস্যার একটি কেন্দ্রবিন্দু হয়ে বসে আছে, অথবা কোনো কারণে এ প্রচণ্ড পরিমাণে হিংস্র আপনার সামনে বা এই সমাজের সামনে বা যে ধরনের পরিবেশে আপনি বাস করছেন সেখানে কোনো রকম ফলস ইমেজ ক্যারি করে। ফাইভ অফ সোর্সের এনার্জি হচ্ছে লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস, এয়ার সাইনের এনার্জি, পেজ অফ ওয়ান্সের এনার্জি লিও, এরিস, সাজিটেরিয়াস হতে পারেন আপনি বা যেই মানুষের আজকে রিডিং করছি সে। কোনো কারণে আপনার সম্পর্ক, আপনার অর্থ, আপনার মান, যশ, শান্তি, সুখ সমস্ত কিছুর ভেতরে একটি কালো ছায়া। এদেরকে লজ্জা, লজ্জা এদেরকে দেখে ঘৃণা পায়, লজ্জা এদেরকে দেখে ঘেন্না পায়, লজ্জা এদেরকে দেখে মানে বমির উদ্রেক হয়। এদেরকে দেখে সত্যি কথা বলতে একটাই জিনিস আছে, সেটা হচ্ছে বমি।
এরা হচ্ছে কৃমির বমি, ঠিক আছে? চতুষ্পদী প্রাণীরা যে বর্জ্য পদার্থ ত্যাগ করে তার ভেতর যে কৃমিগুলো ঘুরঘুর করে, এরা হচ্ছে তাই, ঠিক আছে? এর থেকে ভালো মানে উদাহরণ আমি আর খুঁজে পেলাম না, এর থেকে ভালো বিশেষণ আমি আর খুঁজে পেলাম না। তো চলুন দেখি কি বিষয়বস্তু আছে এবং এরা যে কর্মা পাবে বা এরা যে কোনো রকমভাবে লাইফের স্ট্রাগল যেগুলো আপনার প্রতি ক্রিয়েট করা হয়েছিল সেগুলোর কবে সমাধান হবে সেই সিচুয়েশনটা একটু দেখব। আচ্ছা, প্রথমেই দেখুন এখানে হারমিট কার্ড এসছে, অর্থাৎ এরা আপনার একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংয়ের পার্টিকেল। বিশেষ করে ধরুন এটা এক্স পার্টনারশিপ এমনও হতে পারে, কিংবা আপনাদের রিলেশনশিপটার ভেতরে চিরটা কাল এরা কি করেছে, কুটিল জটিল ষড়যন্ত্র করে এসছে। মেকি মানে সব সময় চায় অ্যাটেনশন সিক করতে, আমি অসুস্থ, তুমি কি করে এই সময় ঘুরতে যেতে পারো, এরকম একটা ব্যাপার স্যাপার, মানে এমন একটা ভাব যেন ম্যাচিওর লেভেলের ডাইপার চেঞ্জ করতে হবে, এরকম একটা বিষয়বস্তু। হ্যাঁ, মানে আপনার নিজস্ব সন্তানের থেকেও বেশি এদের এদেরকে নজর দিতে হবে। আপনার সন্তান হয়তো ছোট, তাকে নিয়ে আপনি স্কুলে দৌড়াচ্ছেন, কিংবা বাড়িতে হয়তো আপনি তাকে ইউনো ফিডিং করাচ্ছেন, কোনো কারণে ব্যস্ত, এদের সেই জিনিসগুলো সহ্য হয় না। আপনার যে ওই সুখকর মুহূর্তগুলো, শান্তির যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে এসেদেরকে থাবা বসাতে হবে। আপনি রাত্রিতে শান্তিতে ঘুমোতে যাচ্ছেন, সকালে শান্তিতে ডিউটি করতে যাচ্ছেন, এতে সেটা সহ্য হচ্ছে না। আপনি তার ওপর হয়তো পুরোপুরি ডিপেন্ডেন্ট নয়, বা হয়তো একটা জায়গা থেকে আপনি বেরিয়ে এসে কোথাও একটা আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত, এতে সেটা শান্তি নেই। চলুন দেখি ফাইভ অফ সোর্সকে ক্ল্যারিফিকেশন করছে কি কার্ড। দেখুন সান কার্ড। দেখুন কতটা নির্লজ্জ বেহায়া হলে একটা মানুষের কষ্টকে এরা নিজেদের সুখ, এরা নিজেদের শান্তির একটা উৎস স্রোত বানিয়ে নেয়। এখানে লিও এনার্জি আছে, হতে পারেন আপনি লিও। মানে কতটা মানে নিম্ন রুচি, নিম্ন বোধ সম্পন্ন হলে এরা এতটা মানে নিকৃষ্ট হয়। আজকে যখন দেখবেন পাশের বাড়ির একটা ছোট বাচ্চারও ব্যথা লাগে, আমরা দৌড়ে তখন যাই। নাইন অফ কাপসের দেখুন রিভার্স পজিশন এসছে, পেজ অফ ওয়ান্সকে ক্ল্যারিফিকেশন করছে নাইন অফ নাইন অফ কাপসের এনার্জি। তার মানে কি এদের জীবনে সুখ শান্তি বলতে কিছু নেই, বা এরা প্রকৃত শান্তি সম্পর্কে কিছু জানে না। এদের নিজস্ব জীবনের কোনো একটা স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার জন্য এরা বিশ্বকে শত্রু মনে করে। এরা মনে করে আমার সামনে যে কটা মানুষ আছে, আমি যেহেতু শান্তি পাইনি, আমি যেহেতু সুখ পাইনি, তাহলে এদেরও সুখ শান্তি পাওয়ার কোনো অধিকার নেই। এরকম ধরনের বিষাক্ত ব্যক্তিত্ব নিয়ে আপনার সামনে আত্মীয় সেজে বা আপনার কাছের মানুষ সেজে বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলে বা আপনার কর্মজীবনের সার্কেলে এরা বসে রয়েছে। এবং চিরটাকাল কি করছে? ঘুণ পোকা ধরাচ্ছে। চিরটাকাল কি করছে? নিজের দুর্গন্ধযুক্ত উপস্থিতিতে আপনাদের জীবনকে ব্যতিব্যস্ত করে তোলাই এদের একমাত্র কাজ।
প্রচণ্ড পরিমাণে এরা কলাকুশলী, প্রচণ্ড পরিমাণে এদের কিন্তু নানা রকম বিষয় নানা রকমভাবে জ্ঞান থাকে, কারণ মানুষকে ম্যানিপুলেট করার জন্য মতন শক্তি লাগে তো, তো নানা রকম বিষয়ে কিন্তু এরা জ্ঞান থাকে। আচ্ছা, হারমিট মোডকে ক্ল্যারিফিকেশন করছে দেখুন সিক্স অফ ওয়ান্সের এনার্জি। তার মানে এখানে আপনার যে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং, আপনার যে কোনো কারণে কোনো কিছুকে অনুধাবন করার শক্তি, তা আপনাকে আগামী দিনের একটা বিজয়িনীর জায়গায় নিয়ে যাচ্ছে। কিন্তু এই যে বিজয়ের হাসি আপনি হেসেছেন, এই যে একটা প্রশান্তির মুখ আপনি দেখতে চলেছেন, তার পেছনে কিন্তু অনেকগুলো ব্যথাক্লিষ্ট, অনেক যন্ত্রণাদায়ক কতগুলো মুহূর্ত এবং উপলব্ধি কিন্তু রয়েছে। চলুন দেখি এই ধরনের ব্যক্তির কি ধরনের কর্মা আসছে, বা এই ধরনের ব্যক্তি আর কি আপনার জীবনে নতুন করে প্রভাব বিস্তার করতে পারবে, নাকি আপনার কার্মিক ক্লোজার কমপ্লিট এবং আপনি আপনার জীবনের নতুন অধ্যায়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণে এখানে অনেকের ছোটবেলা থেকেও এই সিচুয়েশন এসেছে। এমপ্রেস কার্ড এসছে, অর্থাৎ কিনা এখন আপনি দেখুন একটি প্রশান্ত প্রতিমূর্তি, কোথাও আপনার আধ্যাত্মিক জগতের উন্নতি আপনাকে সাহায্য করছে, বা স্পিরিচুয়াল গাইড অ্যানসেস্টার, ঠিক আছে, তারা আপনাকে সাহায্য করছে, বা এখানে আপনার যে ধরনের পবিত্র কর্ম রয়েছে সেই কর্মের সমস্ত শক্তি আপনাকে কি করছে, সাপোর্ট করছে। তারপরে দেখুন স্টার কার্ড এসছে, মেজর আরকানা কার্ড আসছে প্রত্যেকটা, লক্ষ্য করেছেন এখানে hermit card, sun card, empress card, star card, major arcana কিন্তু এখানে আসছে। তার মানে কি, এখানে hope for the future, hope for the best, balancing ফেরা, নতুন করে একটা আশার আলোর সঞ্চার হওয়া, নতুনভাবে নিজের জীবনকে আবার সেই সম্মান মর্যাদায় প্রতিষ্ঠিত করার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু আপনার জীবনে তৈরি হচ্ছে। আর এই ধরনের মানুষের থেকে নিজেকে যতটা দূরে রাখবেন ততটাই ভালো, ততটাই বেটার। এদের কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিজাস্টার আসতে চলেছে। আমি টি লিফ রিডিংয়েও এটার কনফার্মেশন নেব এবং এই ডেক থেকে আমি একটুখানি দেখে নেব গাইডেন্স হিসেবে, ওকে? তো এদের কোনো না কোনো রকমভাবে আর্থিক পরিস্থিতি বা আর্থিক কোনো ডামাডোল আসতে পারে, শারীরিক কোনো রকম অসুস্থতার কারণে এদের মেন্টাল সিচুয়েশন কনফ্লিক্টেড হতে পারে, অথবা কোনো রকমভাবে ঝগড়া, অশান্তি, বা যাদেরকে নিয়ে অহংকার করত, আপনার বিরুদ্ধে যে দল গঠন করা হয়েছিল, ঠিক আছে, Leo, Aries, Sagittarius, Taurus, Virgo, Capricorn energy রয়েছে, অ্যাকোয়ারিয়াস এনার্জি রয়েছে, লিব্রা, টরাস হেভি, কারণ এমপ্রেস কার্ড এসছে। তো ফাইভ অফ ওয়ান্স এখানে এটা বোঝাচ্ছে যে এদের কিন্তু এখন ইন্টারনাল কনফ্লিক্ট চলছে, অথবা এরা যাদেরকে নিয়ে আপনার প্রতি কোনো বিরুদ্ধাচারণ বা বিরূপাচরণ করেছিল, তারা কিন্তু এখন এদের সাথেই সমস্যা ক্রিয়েট করবে, কারণ তাদের সামনে সত্যি প্রকাশিত। টেন অফ ওয়ান্সের এনার্জি এসছে, বার্ডেন হয়ে গেছে। যাদের সাথেই ইনি মিশেছেন বা এরা মিশেছে তাদের লাইফেই এই একটা সময় বার্ডেন হয়ে গেছে। প্রথমে গেছে তাদেরকে সাহায্য করেছে, সাহায্য করে সেখানে নাম কিনেছে, প্রশংসা কিনেছে, নার্সিসিস্টিক ক্যারেক্টার তো ম্যানিপুলেশনটা ভালোভাবে করে নিয়েছে, করে নিয়ে সেখানে একটা জায়গা করেছে, দল গঠন করেছে, করে বেশ একটা মানে তার দল ভারী হয়েছে, হয়ে আর কি আপনার বিরুদ্ধে কোনো না কোনো কিছু করার চেষ্টা করেছে, বা আপনার সম্পর্কে ভুল বুঝিয়ে বৈঠক এনে, ঠিক আছে, চা বিস্কুট খাইয়ে এই সমস্ত বিষয়বস্তুগুলো করেছে। থ্রি অফ কাপস, আপনাকে তৃতীয় ব্যক্তির সমস্যায় পড়তে দেখে ইনি খুব খুশি থাকেন। আপনি সম্পর্কের ভেতরে জটিলতায় হাহাকার করে মরছেন, এটা হচ্ছে এর আনন্দের জায়গা। আমি শান্তি পাইনি, পৃথিবীতে কেন কেউ শান্তি পাবে? ক্যান্সার, স্পাইসি, স্করপিও এনার্জি রয়েছে এখানে। আপনি শান্তি পাননি, কোনো একটা সময় আপনি নিজের জীবনের সমস্ত যে প্রত্যেকটা চ্যালেঞ্জ সেগুলোকে ফেস করেছেন। এদের মধ্যে কারু কারু স্বভাব থাকতে পারে কোনো রকম কালো তন্ত্রের সাহায্য নেওয়ার, বা কোনো রকম ডার্ক হুডু প্র্যাকটিশনার, বা কোনো রকমভাবে স্পেল, এরকম কারো সাহায্য নেওয়ার কিন্তু প্রবণতা এদের ভেতরে থাকতে পারে। সিক্স অফ সোর্স, এরা চিরটাকাল চেয়েছে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করার, আপনার সন্তান যেন একটা সু কি বলবো প্রতিষ্ঠিত জীবন না পায়, আপনার সন্তান যেন কোনো কারণে একটা সুস্থ পরিবেশ না পায়, একটা পিতা মাতার মধ্যে যে ধরনের সম্পর্ক থাকলে একটা সন্তান তার ভবিষ্যৎটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সেই জিনিসগুলো যেন কোনোদিনও না পায়। প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা, প্রত্যেকটা জিনিসে দখলদারি, প্রত্যেকটা জায়গাতে এসে এরা আপনার মানে বিষাক্ত ছোবল কন্টিনিউ মেরে গেছে, কন্টিনিউ, আর সেগুলো আপনি নিঃশব্দে সহ্য করেছেন। এখানে অনেকের ক্ষেত্রে অনেকের এক্স পার্টনার হতে পারে, to be very honest, or ex husband, something like that. এটা এমন নয় যে শুধুমাত্র রিলেটিভ, এটা আপনার এক্স পার্টনার বা কোনো রকম টক্সিক সিচুয়েশনের কোনো রিলেশনশিপ হতে পারে। বিগত এক বছর ধরে আপনি এই সিচুয়েশনের সঙ্গে মেন্টালি বা স্পিরিচুয়ালি লড়াই করছেন এবং সেই জায়গা থেকে আপনার কিন্তু আজকে বিজয়ের হাসি এসছে। বিগত এক বছর ধরে আপনি এই সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করছেন। ফাইন্যান্সিয়াল উন্নতিও আপনার লাইফে আসছে, বা এদের সামনে ঈশ্বর আপনাকে নতুন করে প্রতিষ্ঠা করতে চায়, এদের সামনে ঈশ্বর আপনাকে নতুন করে গড়ে তুলতে চায়, কারণ এরা অনেক রকম জঘন্য জঘন্য ষড়যন্ত্র করেছে এবং নিত্য নতুন নিত্য নতুন সিচুয়েশান যাতে খারাপ হয় সেই প্রচেষ্টা কিন্তু বারবার করেছে। আচ্ছা দেখুন এখানে টেন অফ কাপসের এনার্জি, আমি বলবো প্রত্যেককে welcome করতে।
এদের সমস্ত কদর্য প্রচেষ্টা ব্যর্থ করে ইউনিভার্স আপনাকে কিন্তু একটা উন্নতির পরিকাঠামোতে উপনীত করতে চায়। কার্ডটা ভাগ করলাম, দেখুন হুইল অফ ফরচুন, অর্থাৎ এদের জাল থেকে আপনি অনেকটা বেরিয়েছেন, এখন এরা আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারে না, তাই জন্য এদের অসহায়তা অথবা এদের কারুর কারুর লাইফে কিন্তু কোনো রকমভাবে ব্যাড কর্মা আসছে, আইদার সেটা শারীরিক অসুস্থতা, আর্থিক অবনতি অথবা এদের কোনো রকম দুর্নাম যোগ, সেই যোগ কিন্তু সৃষ্টি হতে আমি দেখতে পাচ্ছি। চলুন চলে যাব আমরা টি লিফ রিডিংয়ে। দেখা যাচ্ছে আশা করি প্রত্যেকের। হ্যাঁ, চলুন এবার দেখি এখানে কি বিষয়বস্তু আছে। আচ্ছা, এখানে আমি যে জিনিসটি দেখতে পাচ্ছি, কারুর তিন বছর বয়স থেকে, ঠিক আছে, কারুর তিন বছর বয়স থেকে, কারুর বারো বছর বয়স থেকে, কারুর একুশ বছর বয়স থেকে, কারুর তিন মাস বয়স থেকে এই মানুষ আপনার পেছনে পড়ে আছে। আপনার থেকে তিরিশ বছরের বেশি বড় হতে পারে, বারো বছরের বেশি বড় হতে পারে, একুশ বছরের বেশি বড় হতে পারে, অথবা আপনি যে সালে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে, তার আগের, ঠিক তার আগের ধরুন মিনিমাম তিন বছর আগে তিনি আপনার পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। থ্রি is very important, ঠিক আছে, তিন সংখ্যাটা এখানে খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, এখানে যে লেটারগুলো আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে U letter, okay, M letter, A letter, G letter, okay, T লেটারও এখানে আসছে, হ্যাঁ একদম টি লেটার এখানে আসছে। তারপরে যেটা রয়েছে সি রয়েছে, ওকে, I letter রয়েছে, জে লেটার রয়েছে, বি লেটার রয়েছে, এফ লেটার রয়েছে। এই ধরনের জিনিসগুলো কিন্তু এখানে আসছে। টেক what resonate, যতটা রেজোনেট করে ততটুকুনি নেবেন। আপনার বাড়িতে কোনো না কোনো রকমভাবে পেট, মানে সেটা বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, ঠিক আছে, পাখি হতে পারে, কোনো না কোনো পেটের মানে এদের সংস্পর্শে এসে সেই সমস্ত প্রাণীরও কিন্তু কোথাও একটা প্রাণ বিসর্জন গেছে because of their negativity, ঠিক আছে। হতে পারে আপনি বিড়ালটি এনেছিলেন, সেটা বেশি দিন হয়তো ছিল না, three months to three years ছিল, বা কোনো কুকুরের বয়স তিন মাস থেকে তিন বছর হতে পারে, এরকম something. Early early death is showing, কোনো রকম কারণ এদের নেগেটিভিটিকে এরা সহ্য করতে পারেনি এবং আপনার অরা ফিল্ড থেকে এই নেগেটিভিটি সরানোর জন্য, ঠিক আছে, তারা কিন্তু আপনার প্রতি স্যাক্রিফাইস, মানে আপনার প্রতি ডেডিকেট থাকার জন্য আপনার পোষ্যটি আপনার জীবন থেকে তার নেগেটিভ অরাকে সরানোর জন্য নিজের পজিটিভ অরার যে বলিদান দিয়েছে, এটা হয়তো আপনার অজান্তেই হয়তো হয়েছে, আপনি হয়তো সেটা বুঝতে পারেননি। বা অনেকের বাড়িতে আছে যারা পাখি নিয়ে আসলে, কুকুর নিয়ে আসলে, বিড়াল নিয়ে আসলে সেই বাড়িতে টেকে না, থাকে না, বেশি দিন সুস্থভাবে বাঁচতে পারে না, তাহলে বুঝতে হবে সেখানে কোনো না কোনো রকম কাজ হয়েছে। বা আপনার যদি কোনো রকম ইরিটেশন, ইচিং শুরু হয়, ঠিক আছে, যেই ইচিংটা হয়তো মেডিকেলি আপনি কোনো কিছু প্রুফ করতে পারছেন না, সামথিং লাইক that, এমন কিছু অ্যাংজাইটি আপনি পিক আপ করেন যেটা আপনি মেডিকেলি প্রুফ করতে পারছেন না, হঠাৎ দেখবেন এই মানুষগুলি সামনে আসলে হার্টবিটের একটা প্রবলেম হয় বা শরীরের ভেতরে অস্বস্তি লাগে, মানে ইউনিভার্স কিছু না কিছুভাবে আপনাকে জানাবে। আপনি হয়তো দেখলেন মাথার ওপর দিয়ে কোনো পাখি চিৎকার করতে করতে উড়ে গেল, পার্টিকুলার মাইকে কোনো কিছু অ্যানাউন্স হলো, ট্রেনে কোনো কিছু অ্যানাউন্সমেন্ট হলো, হয়তো স্টেশনে গেছেন, ওখানে গিয়ে হয়তো কারোর সঙ্গে দেখা করেছেন যে কি ব্যাপার, কেমন আছো, শরীর ভালো আছে কি না, হঠাৎ করে দেখলেন বলা হচ্ছে থ্রু ট্রেন যাচ্ছে, প্লিজ ওই জায়গা দিয়ে আসবেন না, এই রকম কিছু সতর্কতা বাণী হয়তো আপনি শুনেছেন। বা হয়তো কোনো জায়গার রোড জ্যাম, রোডের একটা দিক দিয়ে না গিয়ে অন্য জায়গায় যেতে হচ্ছে, হয়তো জল পড়ে রয়েছে, পার্টিকুলার কোনো কনস্ট্রাকশনের জায়গায় আপনি কোনো কিছু হয়তো কাজ দেখতে পাচ্ছেন। তার মানে কি, এরা সবসময় চায় জিনিসটা যেন মানে অনগোয়িং চলতে থাকে, সমস্যাগুলো সেখান থেকে কমপ্লিটলি মুক্তি যাতে না আসে। আচ্ছা, এখানে আরেকটা যেটা বিষয়বস্তু দেখা যাচ্ছে, কারুর কারুর ক্ষেত্রে মিসক্যারেজের সম্ভাবনা এবং অনেকের ক্ষেত্রেই আমি এখানে দেখছি সন্তান প্রাপ্তিতে বড় বাধা, সেই সিচুয়েশনটা রয়েছে। মেডিকেল কিছু চ্যালেঞ্জ, কোনো হরমোনাল ইস্যু এখানে আপনি ফেস করতে পারেন, it's related to reproductive organ অথবা কোনো রকমভাবে ডাইজেস্টিভ সিস্টেম, অথবা কারুর কোনো রকমভাবে এমন সিচুয়েশান এখানে এসছে যে ডাক্তারের কাছে যেতে হয়েছে, সাম কাইন্ড অফ ইন্ট্রাভেনাস কোনো কিছু হয়তো ইঞ্জেকশন নিতে হয়েছে ফর the medical challenge. কারুর হেলথ ইস্যু এখানে রয়েছে, কারুর হেলথ ইস্যু ডেফিনেটলি আপনাকে কোনো না কোনো রকমভাবে কারুর কোনো গালাত নজরের আপনি মানে কি বলবো সম্মুখীন হয়েছেন। আমি প্রত্যেককে এখানে বলবো, কারুর যদি সম্ভব হয় নিজের ঘরে আপনারা বাইরে কীর্তি মুখকে স্থাপন করতে পারেন, যদি বলেন তার বিধি আমি বলে দেব। এবং এটা আপনারা লক্ষ্মী পুজোর এই যে টাইমটা, এই টাইমের মধ্যেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা দিওয়ালির সময় অথবা রাসের সময় এই কাজটি করতে পারেন আপনারা। আর প্রত্যেককে বলবো, মানে এটা আমি চিরটা কাল বলে আসছি যে স্তোত্র পাঠ, প্রত্যেকে একটা স্তোত্র পাঠ করা শুরু করুন এবং সেটা সম্পূর্ণ বিধানবৎ পাঠ করা শুরু করুন, ওকে? এরকম কিছু বিষয়বস্তু আছে এখানে। কারুর কারুর বাড়িতে আমি এখানে টেডি বিয়ার বা কোনো রকম কোজি সফট টয়েস দেখতে পাচ্ছি, সেরকম কোনো কিছুর মধ্যে কোনো ক্রিয়া করা হয়ে থাকতে পারে, বা কারুর খুব কাঁচের কোনো বিষয়বস্তু, কাঁচ বা ওটাকে কি বলে ক্রিস্টাল বা some kind of flower vase, fountain, water fountain, সে অনেক রকম হয় না সেরামিক টেরামিক দ্বারা তৈরি, এরকম কোনো বিষয়বস্তুর ওপর, ফুলের টবও হতে পারে, ঠিক আছে, এরকম কোনো বিষয়বস্তুর ওপর কিছু করা হয়েছিল সেই কাজকর্ম, যাতে একটা অস্বস্তিমূলক অধ্যায় কারুর জীবনে আসে। আর বিশেষ করে তো এখানে পোষ্য, পোষ্য তো এখানে বিশেষ করে আসছে। আরেকটা যে জিনিসটা রয়েছে, আপনাকে নিয়ে অনেক রকম কথা এবং সেই কথার মিথ্যা প্রমাণ এরা অনেক জায়গায় জোগাড় করেছে। আপনাকে নিয়ে বিভিন্ন রকম যে কথা বা কোনো রকম দুর্নাম এরা করেছে, সেই দুর্নামগুলো কিন্তু কন্টিনিউ সে চাইছে ছড়িয়ে যেতে, বাট আলটিমেটলি ইউনিভার্স এই সমস্ত অবস্টাকেলকে আপনার লাইফ থেকে দূরে করছে। কারুর কারুর ক্ষেত্রে কিন্তু এটা একটা পেইনফুল জার্নি ছিল, সকলের ক্ষেত্রে যে এমন নয় যে খুব সহজেই হয়েছে। আরেকটা যে বিষয়বস্তু, কারুর কারুর ক্ষেত্রে এখানে আরেকটা যেটা ঘটনা খুব মানে বেদনাদায়ক যে বিষয়বস্তু, অনেকের ক্ষেত্রে অনেকের বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ বা বাড়ির কোনো কাছের কেউ, ঠিক আছে, মানে দাদু দিদা রিলেটেড সামথিং বা কাছের কোনো কেউ, সেটা জেঠু কাকুও হতে পারে, মানে যার সাথে আপনার রিলেশনটা না খুব সাপোর্টিভ ছিল বা কার যার সাথে আপনি সব কিছু শেয়ার করতেন, এরকম কানু এরকম কোনো মানুষের হয়তো ইহলোক ত্যাগ করার পেছনে এদের ষড়যন্ত্রের হাত ছিল। কোনো আর্লি ডেথ এখানে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, পরিষ্কার, ঠিক আছে। এই বিষয়বস্তুটা একটা জটলা, একটা মানে প্রথমেই যখন আমি কাপটাতে চায়ের পাতাটা ঢালছি পড়ছিল না, তো একটা জটলা, একটা স্থগিতকরণ, তারপর হঠাৎ করে একটা কোনো কিছু আউটবাস্ট হওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে প্রচণ্ডভাবে এসছে। এবং জীবনটা যাতে একটা বোঝা মনে হয়, কোনো কোনো কারণে আপনি যেন হতাশ হয়ে পড়েন, কোনো কোনো কারণে আপনি যেন মানে নিজের বেঁচে থাকাটাকেই একটা অভিশাপ মনে করেন, এই সমস্ত কর্মকাণ্ড, এই জঘন্য কর্মকাণ্ড এরা কিন্তু দিনের পর দিন চালিয়ে গেছে। এবং স্টিল now এরা আপনাকে জিজ্ঞেস করতে আসে কেমন আছো, কেমন কেমন চলছে সমস্ত কিছু, কাজ টাজ ভালো টালো চলছে তো, আপনার সঙ্গে এই ধরনের ন্যাকা ন্যাকা মানে মেকি ফেক কথাবার্তা এরা বলতে আসে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে আমি এটা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে হিংসা, প্রচুর পরিমাণে কারুর এখানে কোনো বিউটি মানে স্কিন রিলেটেড, বা কারুর হয়তো কেউ হয়তো নিজের ফিগার খুব সুন্দর মেনটেন করেন, কেউ হেলদি রুটিন মেনটেন করেন নিজের লাইফে, কারুর গানের গলা, লেখা, কারুর কোনো কিছু ক্রিয়েটিভ সিচুয়েশান মানে খুব স্ট্রং। লাইফের একটা সময় আপনি হয়তো ছেড়ে দিয়েছিলেন, পরবর্তীকালে আবার সেটাকে আপনি শুরু করেছেন, সমস্ত রকম পরিস্থিতির ঊর্ধ্বে উঠে আপনি শুরু করেছেন, সেই জিনিসগুলো কিন্তু বারবার এটাই প্রমাণ করে যে এরা চেয়েছিল থামিয়ে দিতে, এরা চেয়েছিল নস্যাৎ করতে, আজকে তারা ধীরে ধীরে নস্যাতের ঘরে পড়ছে।
এদের এমনও কারুর কারুর অসুস্থতা হতে চলেছে, সামথিং লাইক that. এদের মানে পায়খানা বাথরুম করতে নিয়ে গেলেও লোকের সাহায্য পড়বে, বা বেড প্যান বলে না, বা কারুর কারুর বেড সোল যে ধরনের হয়, এই ধরনের কোনো সিচুয়েশন, বা কোনো রকম কর্কট রোগে আক্রান্ত এরকম কোনো বিষয়বস্তু, হাই লেভেলের কোনো maintenance, something like that, hospitalise যোগ, এগুলো কিন্তু দু হাজার পঁচিশের শেষের দিকে অনেকের কিন্তু আসবে। কারণ ইউনিভার্স এই এদের এখনও সুযোগ দিয়েছিল, এখনও নানা রকমভাবে দেখুন কার্ডই পড়ছে না, একটাই শুধু কার্ড পড়েছে। What do I know without knowing why or how? দেখুন ওয়ালনাট ট্রি ক্র্যাক, কী এসছে এখানে কথা লেখাটা? মেন্টালি মানে ডিস্ট্রাক্টেড, মেন্টালি পুরোপুরি জাস্ট এফ আপ একদম। এদের কিচ্ছু নেই, এদের কিচ্ছু নেই। এদের নিজের জীবনের প্রচেষ্টাগুলিকে এরা প্রত্যেকটা মুহূর্তে মানে তিলে তিলে, কি আর বলি, ভার্চুয়ালি না অনেক কিছু শব্দ আছে আমাকে সংযত করতে হয়, কি আর বলি বলুন। What is mine for the doing, okay, work. দেখুন একটা পিপিলিকা যেরকম সামাজিক জীবন যাপন করে, কোনো এখানে আর্থ সাইনের যে ব্যাপারটা রয়েছে, কারণ আমরা প্রত্যেকেই জানি পিপিলিকা হচ্ছে একটা গ্রাউন্ড লেভেলে সবসময় থাকে এবং সেখানে সে কী করে, একটা কলোনি গঠন করে বসবাস করে, পরিশ্রম হয়। তো হতে পারে এই মানুষটি জীবনে একটা সময় এদের পাশে কাউকে পায়নি। এবার হয়েছে কি, সেই যে না পাওয়ার কষ্টটা একে অন্যের কষ্ট বুঝতে সাহায্য করার থেকেও অন্যকে কষ্ট দিতে প্রবণতা মানে প্রবণতা দিয়ে ফেলেছে। Some kind of devilish character, but false image carry করে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সময় ফলস ইমেজ ক্যারি করে। How can I depend, trust that my intuition knows the way, wind blow. দেখুন এদের ইন্টুইশন যে পাওয়ার, সেই ইন্টুইশন পাওয়ারও কিন্তু ধীরে ধীরে কি হচ্ছে, কি হচ্ছে, এদের যে বিশ্বাসের জায়গাটা, সেই জায়গাটা এরা নিজেরা কোনোদিনও কারুর প্রতি দেয়নি, এরা নিজেরা বিশ্বাসযোগ্য ছিল না, তাই এরা কারুর ওপর বিশ্বাস করতে পারে না, এরা নিজেরা বিশ্বাসযোগ্য ছিল না। আপনার ইন্টুইশন পাওয়ারকে হয়তো ভয় করে, বা আপনার আপনার প্রতি যে আরও পাঁচটা মানুষ বিশ্বাস রাখে, ভরসা রাখে, এটা তাদের সহ্য হয় না। আজকের এই রিডিংটা না মানে প্রচণ্ড পরিমাণে কোনো স্ট্রং পার্সনের আমি রিডিং করছি, যারা লাইফের না প্রত্যেকটা সেকেন্ড, মানে সেকেন্ডকেও যদি মানে কি বলে না ফ্র্যাকশন করা যায়, সেরকম যদি কোনো কিছু মাপা যেত, সেই রকম ফ্র্যাকশনে না দাঁতে দাঁত চেপে লড়াই করে গেছে, দাঁতে দাঁত চেপে।
What roles is mothering energy playing life? দেখুন এখানে অনেকে সিঙ্গেল মাদার রয়েছেন, বা একটা পুরুষের ভেতরেও মাদারলি নেচার মানে হচ্ছে যেটা স্নেহ, যেটা সুরক্ষা দেওয়া, দায়িত্ব পালন করা, সেটা তার মধ্যেও থাকে। কেউ পুরোপুরি মেল ফিমেল ব্যাপারটা নয়। It's not about gender, it's all about mentality and responsibility wise and inner energy wise. তো কারুর এখানে নার্চারিং ক্যারেক্টার এতটাই কোমল, এতটাই মানে সুশীতল করে প্রাণকে, সেই শক্তিকেও পর্যন্ত এরা নানা রকমভাবে মানে ধ্বংস করার চেষ্টা করেছে। এবং সেই শক্তি ঈশ্বর আপনার ভেতরে দিয়েছে যে সমস্ত এনার্জিকে আপনি ধীরে ধীরে একত্রীভূত করে সমস্ত কিছুকে নস্যাৎ করার মতন এনার্জিতে আপনি গেছেন। দেখুন, this is a sun, the ultimate card of the deck. <laughs> This is a sun, this is a some kind of flowerish, একটা সুস্থ সুন্দর মানসিকতা, একটা মানে কি বলবো দিব্য শক্তি, দৈব দ্বারা কৃপাবদ্ধ একটা মানসিকতা। সেই মানসিকতাকে সুরক্ষা প্রদানের জন্য আজকে ঈশ্বর স্বয়ং হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছেন এবং অনেক রকম নেগেটিভ মানুষজন আপনার লাইফ থেকে আগামী ছ থেকে সাত মাসের মধ্যে সরবে, বা আপনাদের সাথে থাকা এই সমস্ত মানুষগুলোর নানা রকম অধঃপতনের সাক্ষী আপনারা হবেন। জানি আপনারা খুব পরোপকারী, আপনারা হয়তো সেখানেও ছুটে যাবেন নিজেদের স্নেহকে একেবারে মানে করুণা বাড়ির মতন ঢেলে দিতে। তবে একটাই কথা বলবো, প্রত্যেককে বলবো যে ফুটো পাত্রে কিন্তু কখনো দান হয় না। তো আপনার এনার্জি আপনি কোথায় ইনভেস্ট করছেন, কতটা ইনভেস্ট করছেন এবং সময়, যে সময়টা আপনি ইনভেস্ট করছেন সেই সময়টা কিন্তু কখনো আসবে না ফিরে। খুব মূল্যবান, কারণ আমার পাঞ্চ লাইন আপনারা প্রত্যেকেই জানেন, এভরি মোমেন্ট is precious. মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, কৃতজ্ঞতার ঋণ প্রকাশের ভাষা আমার নেই। অনেকটা ভালোবাসা, স্নেহ, অবারিত প্রত্যেকটি আবেগ, অনুরোধ, দাবি, আবদার সমস্ত কিছু ঘিরে থাকে মুহূর্তের ডাকেকে। দেখা হচ্ছে আগামী দিন, ডেফিনেটলি নক্ষত্র অ্যানালাইজ আসবে। আপনারা বারবার স্যারের কাছে ভয়েসও পাঠিয়েছেন যে আমি বুঝতে পারছি না কিভাবে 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 দেখবো, দেখাবো, তো সেটা আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে, কারণ অনেকেই ব্যাপারটা বুঝতে পারছেন না যে কি তৃতীয় নক্ষত্র কি তুমি বলছো, আমরা ঠিক ক্যালকুলেশনে আসছে না। তো ওগুলো কিন্তু একটু বড় ভিডিও হবে অথবা লাইভে ভিডিও হবে, ঠিক আছে, কারণ আপনাদের সঙ্গে ইন্টারাকশন করতে আমার সুবিধা হয়। তো দেখা হচ্ছে আগামী দিন। প্রত্যেককে অনেক অনেক আদর, ভালোবাসা, প্রত্যেককে শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান, আপনাদের প্রত্যেকটি সোলকে আমার মানে শ্রদ্ধা বিনীত প্রণাম, কারণ এত কষ্ট সহিষ্ণু মানুষগুলোর ভালো থাকাটা হয়তো বড্ড জরুরি। টাটা।